যা জ্বরে ভুগলাম এখনও সম্পূর্ণ সুস্থ হয়ে উঠতে পারিনি। আজকে শ্রাবণের প্রথম সোমবার, তো খুবই সিম্পলভাবে কিভাবে আমি আমাদের ব্রতের থালাটা রেডি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যাতে যেহেতু শরীরটা খুব একটা ভালো নেই সেই জন্য সিম্পলভাবে কিভাবে বানাচ্ছি, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। আমি এরকমভাবে প্রায় বানিয়ে থাকি। দেখুন আমি এখানে হাফ কাপের মতো সোনামুগের ডাল নিয়ে একটু শুকনো খোলায় এটাকে ডালটাকে নেড়ে নিলাম। আর এখানে আমি দেখুন হাফ কাপের মতো ডাল ইউজ করেছি, কোয়ান্টিটিটা আপনারা আপনাদের মতো করে নেবেন। গ্যাসে আবার আমি কড়াটা বসিয়ে ডালটা যখন নাড়া হয়ে গেছে, শুকনো খোলায় ভাজা হয়ে গেছে, নামিয়ে এখানে আমি এক চামচের বড় চামচ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি একটুখানি আদা দিচ্ছি। যারা উপোসে বা ব্রততে আদা খান না তারা এটা স্কিপ করে দেবেন। এরপর যে ডালটা আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম ডালটা ধুয়ে আমি এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। এবার ডালটাকে এর সঙ্গে একটু নেড়ে চেড়ে নেবো যাতে আদাটা দেওয়ার জন্য আদার কাঁচা গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে নিয়ে এরপরে আমি এতে একটু কালারের জন্য হলুদ দেব, হলুদটা অবশ্যই দেবেন। দেওয়ার পরে আমি এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেবো যাতে হলুদেরও গন্ধটা চলে যায়। তারপরে এতে আমি এক গ্লাসের মতো জল দিলাম ডালের কোয়ান্টিটি হিসাবে। দিয়ে এটাকে এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যদি আরও বেশি দেন তাহলে এর মধ্যে দিতে পারেন আরও দুটো কাঁচা লঙ্কা। এরপর ঢাকা দিয়ে সাত থেকে দশ মিনিটের মতো হতে দিয়েছিলাম। ডালটা আমার অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি হাফ কাপ ডাল যেখানে নিয়েছিলাম এখানে হাফ কাপ আমি সামা চাল নিয়েছি, যেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেখেছিলাম, আমি সামা চালটাও দিয়ে দিলাম। এরপর দেখুন আমি এখানে সন্দক লবণ অ্যাড করছি, যেহেতু শ্রাবণ মাস পড়ে গেছে আমি এরকম কৌটোতেই ভরে রেখে দিয়েছি। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি আবার দশ মিনিটের মতো হতে দেব। দশ মিনিট পরে দেখুন জলটাও অনেকটা শুকিয়ে গেছে, আর সামা চাল হতে খুব একটা বেশি সময় লাগে না, আর ডালটা যেহেতু সোনামুগের ডাল ওটাও বেশি সময় লাগবে না। এরপর আমি এক চামচের মতো ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। একটুখানি আমি এখানে মরিচের গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য, আর মরিচের ঝালটা এই সময় দিলে খুবই ভালো লাগে খেতে। আর কাঁচা লঙ্কা আর আমি মরিচের ঝালেই করছি, আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি না। তারপর আমি উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের মতো একেবারে স্লো ফ্লেমে হতে দেবো। যখন খুলবেন দেখবেন দুর্দান্ত একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর যাদের ভাজা মশলা হাতের কাছে নেই তারা এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। আর আমি বেশিরভাগ সময় আমার ঘরে ভাজা মশলাটা আমি সবসময় তৈরি করে রাখি। আর যদি না তা গরম মশলার সঙ্গে একটু জিরে ভাজা গুঁড়ো দিলেও এখানে দুর্দান্ত স্বাদ হবে। তারপরে আমি একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার আমি একটু নেড়ে দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে দিলাম। খেতে ভাজা মশলা যদি না থাকে গরম মশলার সঙ্গে অবশ্যই একটু জিরে ভাজা গুঁড়ো আমি অ্যাড করবেন, আমি আবার বলছি, তাহলে দেখবেন আরও খেতে ভালো লাগবে। দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিলাম। তারপর আমি নেক্সট নেক্সট এতে চলে গেলাম, কড়া বসিয়ে তেল বসিয়ে এখানে তেল দিয়ে গরম করে দেখুন আমি এখানে চাকা চাকা করে আলু কেটে রেখেছি। খিচুড়ি হবে সে শ্যামা চালই হোক আর চালেরই হোক, আমাদের বেগুন ভাজা আলু ভাজা না হলে বাঙালির চলে। দেখুন আমি এখানে আলু চাকা চাকা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আলুগুলো প্রথমে আমি ভেজে নেব। আমি এখানে চন্দ্রমুখী আলু ইউজ করছি, যার জন্য ভাজতে তো খুব একটা বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে আমি এটাকে তিন থেকে চার মিনিট মিডিয়াম হিটে রাখবো, তারপরে একটু উল্টে দেবো। আর খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা খুব বেশি হাই করে দিলে আলুর ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, বাইরে থেকে পুরো গোল্ডেন হয়ে যাবে। আবার এটা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট হতে দেবো। দু সাইডে এইভাবে হয়ে যাওয়ার পর আর ঢাকা দেওয়ার দরকার নেই। এবার এই তেলেতেই এবারে একে গোল্ডেন করে ভেজে নেব। আলু ভাজা বাঙালির ইমোশন, সে খিচুড়ি হোক বা গরম ভাতই হোক, রুটি পরোটা লুচি সব কিছুর সঙ্গেই আলু ভাজা, সে যে কোনো শেপেই হোক। দেখুন এখানে আমার এই আলু ভাজাগুলো হয়ে গেছে, আমি বাকি এবার আলু ভাজাগুলোও ভেজে নেব। দেখুন একটা খুব সিম্পলভাবে কত সুন্দর একটা থালি রেডি করিয়ে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর যে জিনিসগুলো আমি বানিয়েছি আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। আর এই খিচুড়িটাতে আমি অনেক সবজি দিয়েও বানিয়েছি, যেগুলো আমার চ্যানেলে অলরেডি আগে আপলোড করা আছে। যেহেতু এরকম আমি সিম্পল প্রায় বানিয়ে থাকি, তো আমি আজকে একবার একদম সিম্পলই আপনাদেরকে আমি দেখাচ্ছি। বাকি আলু ভাজাগুলোও আমার ভাজা হয়ে গেল। তেলটা গরম আছে, ওই তেলেতেই আমি এখানে দেখুন ছোট ছোট বেগুন লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি এরকম বেগুন না থাকে তো যেরকম সাইজের আছে গোল গোল বেগুন থাকলেও সেটাও ভেজে নেবেন। খেতে এই খিচুড়িটার সঙ্গে খুবই ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো আমার এই সিম্পল ব্রতের থালিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। বেগুন ভাজাগুলো আমি এইভাবে করে ভেজে নেব। খুবই একটা সিম, অনেকেরই লুচি পরোটা খেতে সবসময় ভালো লাগে না, ওই জন্য আমি বেশিরভাগ সময় ব্রতের সময় শ্যামা চালের রেসিপিটাই রাখি। আর যখন শ্যামা চাল দিয়ে আমি বিভিন্ন ধরনের জিনিস বানিয়ে থাকি, আমি শ্যামা চালের সেদ্ধ ভাতও বানাই আর পোলাও বানাই, নানা রকম জিনিস বানিয়ে থাকি। আমার চ্যানেলে শ্যামা চালের অনেক কিছু recipe আপলোড করা আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। দেখুন আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, একেবারে গোল্ডেন করে ভেজে নিয়েছি। এটা একটু বাকি আছে, এটাকেও ভেজে নিই। চলুন তাহলে এরপর আমি থালাটা সাজিয়ে ফেলি। আপনাদের কেমন লাগলো জানাবেন। এরকম গরম গরম খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা আলু ভাজা, হা হা কী জমে যাবে। আর তার সঙ্গে আমি দেখুন এখানে বেগুন ভাজাগুলোও রেখে দিচ্ছি। এরপরে আমি এখানে আম আর মিষ্টি সহযোগে থালিটা পরিবেশন করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।